আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো আপনারা দেখছেন নওগাঁ জেলা সাপাহার থানার মডেল মসজিদ। তো বন্ধুরা, এই মসজিদের জায়গাতে একসময় ঈদগাহ ছিল বন্ধুরা। তো বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় মডেল মসজিদ হয়েছে, আপনারা অবগত আছেন অবশ্যই। তো তারপরেও আমি এই মডেল মসজিদের পূর্বে কী ছিল জায়গাটা আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য তো আজকের আমার এই বিশেষ করে এই ব্লগটা বন্ধুরা। তো বন্ধুরা, এখানে সাপাহার ঈদগাহ ছিল একসময়। তো এই ঈদগাহ মাঠে আমরা বিশেষ করে এটা আপনার সাপাহারের মধ্যভাগে অবস্থান হওয়ায় সাপাহারের চার সাইড, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, পশ্চিমে মানিকুড়া, তাজপুর, ফুটকইল, চৌধুরীপাড়া, কুচিন্দা, কোরলডাঙ্গাপাড়া আমাদের গ্রাম। এদিকে আপনার পূর্ব সাইডে হচ্ছে গিয়ে গোডাউনপাড়া, গাঞ্জাকুড়ি, এই মুষ্টিমেয় কয়েকটা গ্রাম নিয়ে আগে এটা আমাদের কেন্দ্রীয় ঈদগাহ ছিল। তো যাই হোক, কালের পরিক্রমায় সেটা আস্তে আস্তে আপনার গ্রামের লোকজন বেড়ে যাওয়ায় গ্রামে গ্রামে আপনার আলাদা আলাদা ঈদগাহ মসজিদ হয়ে যায়। তো এটা আপনার একসময় মসজিদ স্থাপন করে আমাদের সাপাহারের বর্তমান বিএনপির সেক্রেটারি রফিকুল ইসলাম চৌধুরী, বেনু চৌধুরীর বাবা। তো ওনার কাছ থেকেই মসজিদ সূচনা, ওনার কাছ থেকেই মূলত মসজিদটার সূচনা। তো সেখান থেকে আপনার আস্তে আস্তে কালের পরিক্রমায় এটা আপনার মডেল মসজিদে রূপান্তরিত হয়। কেন যে মডেল মসজিদে আপনার অনেক জায়গা লাগে, তেত্রিশ শতকের উপরে জায়গা লাগে মডেল মসজিদের জন্য। তো সাপাহারে এত বড় জায়গা মসজিদের কোথাও ছিল না। তো এই জায়গাটাই আপনার জায়গা ছিল, সেই হিসাবে সরকার এটা আপনার চয়েস করে এবং এখানে সেই আপনার মডেল মসজিদ দেয় বন্ধুরা। তো সত্যি মডেল মসজিদ আছে তো সব জায়গায়, বাংলাদেশের সব জায়গায় করেছে সরকার। তো এই মসজিদে আপনার আমরা নামাজ পড়ি, খুব ভালো লাগে। এবং এই যে দেখছেন ছোট ছোট ছেলেরা, তারা অনবরত এই যে খেলাধুলা করছে। এই মসজিদ আসে মানে তাদের মধ্যে একটা উৎফুল্ল জাগে, যে মনের মধ্যে তারা যে আসবে, সেখানে কিছুক্ষণ একটু বিনোদন হয় এবং তারা যে মসজিদে নামাজ আদায় করে বন্ধুরা। তো সত্যি সাপাহারের চতুর সাইড এখন অগণিত বিল্ডিং, অগণিত সুন্দর সুন্দর বাসা বাড়ি হয়েছে, যা কল্পনার অতীত বন্ধুরা, যা সচক্ষে না দেখলে এটা বিশ্বাসযোগ্য নয়। কেন যে আমরা কি দেখলাম সাপাহার আর কি হয়েছে। তো বন্ধুরা, মডেল মসজিদের আজকের একটা সুন্দর ব্লগ আপনাদের সামনে আমি নিয়ে হাজির হলাম। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং আমার পেজ এমডি হারিস আলী বাবু অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন এবং আমার এই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সবাই দেখবেন, সমানভাবে দেখবেন, স্কিপ না করে সবাই দেখবেন বন্ধুরা। তো আজকে সাপাহারের যে মডেল মসজিদ সম্পর্কে ইতিপূর্বে কী ছিল সেটা জানালাম। তো বন্ধুরা, পরবর্তীতে সাপাহারের একটা সুন্দর ব্লগ নিয়ে আমি আসবো। পুরো সাপাহারের শিক্ষা প্রতিষ্ঠান, উপজেলা চত্বর এবং রাস্তাঘাট, মার্কেট নিয়ে একটা পরবর্তী ব্লগ আসবে আমার বন্ধুরা, সে অবধি আমার সঙ্গে থাকবেন। আজকে মডেল মসজিদের ব্লগ দিয়েই শেষ করছি।
পরবর্তীতে আপনাদের জন্য আরও যেন ভালো কিছু উপহার নিয়ে আসতে পারি। তো সে অবধি অপেক্ষায় থাকেন বন্ধুরা। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন এবং অবশ্যই সবাই আমরা মুসলমান মানুষ যারা আছি মসজিদমুখী হই, সবাই নামাজ পড়ি, কেউ যেন নামাজ কাজা না করি। ধন্যবাদ সবাইকে।